আজকে আমরা দেখব একটি শর্ট ঘটি হাতা, সাথে লেস লাগানো হয়েছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো দেখুন, এখানে আমি 4 ভাঁজ করে কাপড় নিয়েছি, এদিকে এদিকে দিচ্ছি 4 ভাঁজ। তো এটা একটা শর্ট হবে, শর্ট ঘটি হাতা। এখানে লম্বাটা আমি এখানে 6 ইঞ্চি নিয়েছি, আর সাথে যে কুচি যে পট্টি লাগানো হবে সেটার জন্য আলাদা 1.5 ইঞ্চি করে কাপড় রেখেছি, সেটা আমি দেখিয়ে দেবো আপনাদের। তো প্রথমে দেখো কী করতে হবে, পাশটা যেখানে বগল থেকে 1 ইঞ্চি বেশি, তো পাশ এখানে 9 ইঞ্চি নিয়েছি। পাশ যেহেতু 9 ইঞ্চি নিয়েছি, আর একটা ঘটি হাতা হবে, কুচি হবে, তো কাপড়টা কিন্তু ডাবল হবে, মানে 9 দুগুণে 18 মতন নিতে হবে। তো এই 4 ভাঁজ করার পর যেহেতু দুটো হাতা তো 4 ভাঁজ, তো এই যেহেতু আমার 18 নিতে হবে আর আমার এখানে কাপড়টা কম আছে, তার জন্য কিন্তু আমি এক্সট্রা কাপড় রেখে দিয়েছি, সেটা জোড়া লাগিয়ে নেব। তো এখন দেখো কী করতে হবে, এই 6টা কী করেছি, ফিতাটা 2 ভাঁজ করে 3 ধরেছি, এই 3 কিন্তু আমি রেখে হাতার শেপটা দেব, ঠিক এইভাবে রেখে হাতার শেপটা দেবো। তো এটা মোটামুটি নর্মাল হাতার মতনই, যে শুধুমাত্র একটু হাতাটা লম্বাটা বেশি হয়, কুচির জন্য এক্সট্রা কাপড়টা নিতে হয়, এতটুকুই, নাহলে কিন্তু মোটামুটি একই থাকে। আর এদিক থেকে যে কুচি দেব, কুচি দেওয়ার জন্য যে পট্টিটা রেখেছি, এটা হলো এই পট্টিটা, এটা পাশটা রেখেছি 15 ইঞ্চির মতন। যেহেতু আমার হাতের মুহুরি 6 ইঞ্চি, তো 6 করে 12 ইঞ্চির মতন আমার লেগে যাবে, এক্সট্রা একটু রেখেছি, এক্সট্রা তো রাখতেই হবে। তাই এই পট্টিটা দিয়ে কুচি লাগানো হবে। আর আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছো বন্ধুরা। তো এখন কী করব, হাতার জন্য এই যে দুটো হাতার জন্য দুটো পট্টি কাপড় রেখেছি, আর এখন আমি হাতার যে শেপটা দিয়ে দিচ্ছি সেই শেপটা এখন আমি সেটা কাটিং করে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো আমি কি করব, মিডল বরাবর একটা চিহ্ন দিয়ে দেবো। আর এখানে দিয়েছি কুচি দেওয়ার জন্য, আমার কুচি দেওয়ার সময় আমার এই মিডলের চিহ্নটার প্রয়োজন হবে। তো এখন দেখো যে জোড়ার কাপড়টা রেখেছিলাম সেটা কিন্তু আমি জোড়া দিয়ে রেখেছি। দেখো 4টি ভাঁজে যে টুকরো রেখেছিলাম, তো দুটো হাতার মধ্যে সেখানে 4টি টুকরো পড়েছে। আর এটা হলো পট্টির কাপড়টা। তো দেখো আরেকবার দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমার 15 ইঞ্চির মতন কাপড় ছিল সেটা আগেই বলেছি। এখন কি করব, আমি প্রথম 2 ইঞ্চি বা আপনারা যতটুকু মনে করেন 2 থেকে 3 ইঞ্চির মতন বাদ দিয়ে প্লেন রেখে তারপর কুচি দেওয়া শুরু করব। যেহেতু আমার হাতার বডির ভিতর দিক থেকে সেলাই ভিতরে চলে যাবে যখন আমি ফিটিংস করব, তো সেই দিকটা কিন্তু কুচি দেওয়ার প্রয়োজন নেই, সেই দিকটা নর্মালি থাকবে, প্লেন থাকবে। তো যার জন্য প্রথম আমি 2 ইঞ্চি মতন, 2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি মতন, আপনারা যে যতটুকু আপনাদের মৌরি হিসাব করে রাখতে পারেন, তো প্রথম 2 ইঞ্চির মতন আমি এক্সট্রা প্লেন রেখে তারপর কিন্তু কুচি দেওয়া শুরু করেছি। আর মিডল বরাবর চিহ্ন রেখে কিন্তু কুচিটা আমি দেবো। তো আমার যে পট্টির কাপড়টা সেটারও একটা মিডল আমি বার করে নিয়েছি, আর হাতার কাপড়ের কিন্তু মিডল আমি চিহ্ন দিয়ে রেখেছি, সেটা আগেই দেখিয়েছি। চিহ্ন বরাবর রেখে চিহ্নটা ঠিক না রাখলে হয় কি দুদিক থেকে কম বেশি কুচি হবে, দুরকম দেখা যাবে। তো দুই দিক থেকে একরকম দেখা যাবার জন্য মিডল বরাবর যেন সবগুলো কুচি ঠিক থাকে তার জন্য চিহ্নটা বরাবর রেখে কুচি দিয়েছি। তো এখন কী করবো, এই যে পট্টির কাপড়টা আছে সেটাকে আমি উল্টে ভাঁজ করে সেলাই দিয়ে দেবো। আর এই সেলাইটা কিন্তু আমার সোজা দিক থেকে হয়েছে।
মা।
এখন থেকে সোজা দিক থেকে আমি কাপড়টা ভাঁজ করে সেটার আমি সেলাই দিয়ে দিচ্ছি। আর খুব আস্তে আস্তে হালকাভাবে কিন্তু বারবার একটু একটু করে সবটা ভাঁজ একসাথে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কুচকে যাবে। অল্প অল্প করে একটু একটু করে ভাঁজ দিয়ে দিয়ে এই দিকটা সেলাই দিয়ে দেব। তো এখানে দেখো আমার সেলাই দেওয়া হয়ে গেছে। তো এখন কি করব, আমি উপর থেকে কুচি দেব। যেহেতু এটা আমি ঘটি হাতা, তো দুই দিক থেকে কিন্তু কুচি দিতে লাগে। তো এখন কি করব, আমি উপর দিক থেকে কিন্তু কুচি দেব না, কিন্তু আর একটা টেকনিক তোমাদের দেখাবো, একটা টিপস। দেখো আমার এই দেখো আমার এটা উষা মেশিন, আর উষা মেশিনের এই দেখো এই যে সেলাইটা কম বেশি করা যায়, ছোটো বড় করা যায়। এখান থেকে আমি কি করেছি, সেলাই যে শুয়ের যে মাপটা আমি সেটা বড় করে নিয়েছি, একদম যতটা বড় ছিল সুতোর সাইজটা, সেলাইয়ের সাইজটা সেটা বড় করে নিয়েছি। বড় করে এখন কি করব, এখানে একটা সিঙ্গেল সিলি দিয়ে দিচ্ছি। আর তার আগে কিন্তু আমি সুতাটা একটু লম্বা করে রেখে দিয়েছি। একটা সিঙ্গেল সিলি আমি এদিক থেকে দিয়ে দিচ্ছি হাতার উপরের সাইড থেকে। এই সিলিটা কেন দিচ্ছি আমি তোমাদের বোঝাচ্ছি পরে। এই সিলিটা দিয়ে আরও সুন্দরভাবে ঘটি হাতার কুচি করা যায়। আমি নিজে থেকে হাত দিয়ে ভাঁজ ভাঁজ করে কুচি না দিয়ে এইভাবে দিলে ঘটি হাতার কুচিটা কিন্তু অনেকটা সুন্দর হয়। আর সেলাই সুতোটা একটু লম্বা রেখে তারপর আমি কাটবো, তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে। এখন দেখো কী করছি, এখানে যে দুটো সুতা আছে তার থেকে আমি একটা সুতা ধরবো। একটা সুতা ধরে হালকা হালকা করে আমি কিন্তু কাপড়টা একটু একটু করে টেনে টেনে কুচকে দেব। টেনে টেনে কুচকে দেওয়ার পর তোমরা দেখবে ঘটি হাতার জন্য একদম রেডি হয়ে যাবে, খুব সুন্দর কুচি হয়ে পড়ে যাবে। একদিক থেকে দেওয়ার পর দুদিক থেকে কিন্তু সমানভাবে কুচিটা মিলাতে হবে। একদিক থেকে দেওয়ার পর কিন্তু আমি অপর দিক থেকেও দিয়ে দেবো। তো এখানে দেখো শুরু থেকে কিন্তু একটু প্লেন রাখবো, যেহেতু প্রথমে বলছি সেলাইয়ের জন্য যেহেতু হাতার ফিটিংসের ভেতর দিকে চলে যাবে, তো সেই জন্য কিন্তু একটু নর্মাল প্লেন কাপড় রেখে তারপর কিন্তু কুচিটা দেব। যত সম্ভব চেষ্টা করবো কুচিটার যেন মাঝখান থেকে বরাবর থাকে, দুই দিক থেকে যেন বরাবর থাকে। তো একদিকে দেওয়া হয়ে গেলে আমি এখন অপর দিকে চলে যাব, সেই দিক থেকেও আবার সেইভাবে একটা সুতো ধরে টেনে টেনে হালকা হালকা করে টেনে টেনে, একসাথে সবটা দেওয়া যাবে না, হালকা হালকা করে একটু একটু টেনে টেনে দেখো আমি কীভাবে করছি, এরকম করে মিলিয়ে মিলিয়ে কিন্তু কুচিটা আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে কুচিটা দিলে কিন্তু খুব সুন্দর হাত দিয়ে ভাঁজ করে কুচি দেওয়া থেকে এইভাবে কুচি দিলে কিন্তু খুব সুন্দর ফুলে ওঠে। এই দেখো কতটা ফুলে উঠেছে, আমি তোমাদের পরে দেখাচ্ছি কীভাবে হচ্ছে। এই দেখো এইভাবে করলে কুচিটা কিন্তু একটু ধরে ধরে মিলিয়ে নেবে। আর বগলের দিক থেকে কতটা কম বেশি হয়েছে সেটা তোমরা ফিতে দিয়ে মেপে কিন্তু বগলটা মিলিয়ে নেবে। বগলের ব্লাউজটা সেলাইয়ের পর যখন ব্লাউজের সাথে ফিটিংস করবে তো ব্লাউজের বগল কতটা থাকে সেটা মেপে কিন্তু এই কুচির দিকটা একটু ছোটো বড়ো করে টেনে তোমরা বগলের দিকটাও মিলিয়ে নেবে। এখানে কিন্তু কেটে কাপড় বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটু বেশি হলে একটু টান দিয়ে কমিয়ে দেবে, আর যদি একটু কম হয় তাহলে একটা কুচি একটু বাড়িয়ে নেবে। তো এখানে দেখো আমি একটা লেস নিয়েছি, তোমরা চাইলে যে কোনো লেস নিতে পারো দেখার সৌন্দর্যের জন্য। তো এই দিক থেকে যেখানে বর্ডারটা লাগিয়েছিলাম হাতার মোহরের দিক থেকে, সেই বর্ডারের দিক থেকে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। আর এই লেসটা লাগানোর পর কিন্তু ঘটি হাতাটা আরও সুন্দর হয়েছে। বন্ধুরা, তোমরা যদি আমার ব্লাউজের যদি যে হাতার নর্মাল হাতা কাটিং ভিডিও দেখতে চাও তাহলে দেখতে পারো, চ্যানেলে অনেক দেওয়া আছে। আজকে আর নতুন করে বেশি কিছু কাটিংটা দেখালাম না, এখানে যে ঘটি হাতা করবো সেটাই দেখাচ্ছি। তো এই দেখো লেস লাগানোর পর হাতাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন মিডল বরাবর রেখে কিন্তু আমি ব্লাউজের সাথে সেটা সেলাই করে নেব আর মৌরিটা ফিটিংস করে নেব। দেখতেই পাচ্ছ হাতাটা কতটা সুন্দর হয়েছে। আমি একটু হাতে ঢুকিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে বন্ধুরা ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।